দুনিয়ার মজদুর। প্রিয় শ্রমিক ভাইরা, আজকে আমরা এক হয়েছি। এটা আমাদের মনে অনেক দুঃখ যে দেখেন, আজকে আমাদের মাঝে একজন রিক্সা শ্রমিক সেই যৌবন বয়স থেকে রিক্সা চালিয়ে বৃদ্ধ বয়সে তখন যার আর হাত পাও চলে না, তার জন্য আমাদের সরকার কি কোনো ভাতা দিয়েছে? কেন? সে কি নাগরিক নয়? একজন সরকারি কর্মচারী যদি ষাট বছর পার হলে সে অবসরে যেতে পারে, তার জন্য যদি রেশন চালু থাকে, তার জন্য যদি পেনশন চালু থাকে, তাহলে কেন একজন কুলির জন্য থাকবে না? এই কুলি কি রাষ্ট্রের কোনো নাগরিক নয়? এই কুলি কি রাষ্ট্রের জন্য কাজ করে নাই? এই কুলি কি রাষ্ট্রের কোনো ট্যাক্স বাকি রেখেছে? এই কুলির জন্য ইউনিয়ন পরিষদে কি ট্যাক্স দেয় না? কোন জায়গায় জমি রেজিস্ট্রি করতে গেলে ট্যাক্স দেয় না? তাহলে কেন সরকারি কোনো ভাতা বৃদ্ধ বয়সে পাবে না? এটা আমাদের শ্রমিকদের দাবি। সরকারকে আমরা আজকের এই পাবনার সমাবেশ থেকে আহ্বান করব যে আমাদের এই সকল যারা পরন্ত বেলায় যারা বৃদ্ধ হয়ে যায়, যখন তাদের আর কাজকর্মের কোনো বয়স থাকে না, শক্তি থাকে না, তখন তাদের জন্য সরকার কি করেছে, রাষ্ট্র কি করবে, আমরা সেই পরিকল্পনা চাই। কারণ আজকে দেখবেন যারা তাঁতি শ্রমিক, তাদের কাছে সেই তাঁতের লুঙ্গি বিক্রয় করা হয় না, কারণ যে সেই তাঁতের লুঙ্গি অনেক দামি, সেই শ্রমিকের কাছে বিক্রি করা হবে না। যে শ্রমিক লুঙ্গি সেলাই করে, সেই শ্রমিক সেলাই লুঙ্গি পরে থাকে। যে যে কুলি মনে করেন বিরিয়ানির চাউল মাথায় করে মানুষের দ্বারে দ্বারে পৌঁছায় দেয়, তার এক মাসে বিরিয়ানি খাওয়ার সুযোগ হয় না। তাহলে রাষ্ট্র আমাদের কি দিয়েছে? আমাদের আমাদের তো দাবি দেওয়া থাকতেই পারে। আবার একটু চুলের থেকে নুন খসলেই তার স্যালারি কাটা হবে, তাকে কর্মস্থল থেকে ছাঁটাই করা হবে। তার ঘটনার কর্মস্থলে কোন অঙ্গহানি হলে, আজকে অঙ্গহানি হয়েছে, দিনটাও পের হতে পেরোতে দেয় না, তখনই তাকে কর্মস্থল থেকে বের করে দেওয়া হয়। তার কোনো আর কোনো জীবন চলার জীবিকা নির্বাহের কোনো ব্যবস্থা হয় না। এই সকলগুলো আমাদের দেখা দরকার। এই সকল আমাদের সরকার দেখবে।